একদম দুর্দান্ত স্বাদের একটা ভর্তার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সাথী, সাথী সিম্পল কুকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নিই মূল রেসিপিটি। আজকে আমি তৈরি করব ফুলকপির ভর্তা। এর জন্য একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু পানি আর দিয়ে দিলাম হাফ চা চামচ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচেরও একটু কম হলুদের গুঁড়া। দিয়ে এই লবণ হলুদটাতে একটু বলক এসে গেলে, মানে হালকা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ছোট্ট একটা ফুলকপি। আমি ফুলকপিগুলোকে ছোট ছোট টুকরো করে এভাবে কেটে নিয়েছি যাতে করে খুব ভালোভাবে আর খুব তাড়াতাড়ি একটু কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। তো একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে একটু আমি জাল করে নিচ্ছি পুরোপুরিভাবে কুক হয়ে যাওয়ার জন্য। এটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে এই পানিটা শুকিয়ে যেতে যেতে মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। পানিটা পুরোপুরি শুকিয়ে যাক। আর এই পর্যায়ে একটা কথা বলছি, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যদি এরকমই সহজ আর নতুন নতুন রেসিপি দেখতে চান। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। ফুলকপির গায়ে কিন্তু একটু পানি লেগে নাই, তো সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা করা যাবে না, বা জাস্ট পানিটা গা থেকে শুকিয়ে গেলেই এটাকে নামিয়ে ফেলেছি। তো নামিয়ে এটা একটু ঠান্ডা হতে থাক। আর এ পর্যায়ে প্যানটা পরিষ্কার করে নিই আর ভর্তার যে বাকি উপকরণগুলো সেটা রেডি করে নিই। চুলার মধ্যে প্যানটা বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 4টা কাঁচামরিচ আর দিয়ে দিলাম 2-3 কোয়া রসুন, এভাবে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে শুকনো মরিচও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের অভিরুচি। আমি কাঁচামরিচ দিয়ে ভর্তা করি সাধারণত, তাই আমি কাঁচামরিচ দিয়েই দেখাচ্ছি। আর এখানে দিয়ে দিয়েছি সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা কিন্তু ভর্তাতে অন্যরকম একটা ফ্লেভার অ্যাড করে। আপনারা চাইলে এটা দিতে পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। এগুলো হালকা একটু টেলে আমি এই যে নামিয়ে ফেলেছি। আর এখানে কিন্তু একটা সেদ্ধ আলু নিয়েছি। সেদ্ধ আলুটা দিলে ফুলকপির ভর্তাটার টেস্ট আর একটু অন্যরকম হয় আর খেতেও বেশ সুস্বাদু হয়। রসুন এবং মরিচ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি এগুলো। নিয়ে এর সাথে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমি কিন্তু পেঁয়াজ দেই নাই, আমি পেঁয়াজ ছাড়াই ভর্তাটা করব। পেঁয়াজ ছাড়াই যে ভর্তাটা এতটাই টেস্টি হয় কি বলবো, আপনারা একবার পেঁয়াজ ছাড়াই এইভাবে করে দেখবেন, আশা করছি বারবার খেতে ইচ্ছা করবে। অনেকে আছে না যে পেঁয়াজ খায় না, তারা কিন্তু এভাবে যদি ভর্তা করেন দেখবেন এই ভর্তাটা পেঁয়াজ ছাড়া খুবই সুস্বাদু হয়। তো এখন আমি মশলার সাথে খুব ভালোভাবে ফুলকপি এবং আলুটা ভালোভাবে একটু ম্যাশ করে নিচ্ছি।
আমার ভর্তাটা কিন্তু অলমোস্ট রেডি। এরকম একটা ভর্তা যদি থাকে তাহলে গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগে না। আমি জানি না আপনাদের কার কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা। আশা করছি সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আর এতক্ষণ ধরে কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে এইরকমই সহজ আর নতুন কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।